বাড়িতে যদি সবজি লাগানো হয় তো বাড়ির যে কোনো সবজি খেতে ভালোই লাগে। তো আমি একটা পুঁই গাছ লাগিয়েছিলাম, তো আজকে পুঁইয়ের শাকের একটা সুন্দর recipe করবো আর এটা দিয়ে শুধু আজকে ভাত খেয়েছি। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই?
আশা
আশা করছি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিওর সাথেই থাকুন। তো এতে সকাল সকাল স্নান সেরে পুজোর ঘরে এসে পুজোটা সেরে নিলাম। তো এবারে দুপুরে রান্নায় চলে এসেছি। তো সকালে তো রান্নাবাড়ি সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে চলে আসলাম। তো আজকে এই তো রুই মাছ রান্না করব। তো আজকে আর এই মাছ খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম একটু পুঁই শাক কেটে নিই। তো বাড়িতে একটা পুঁইয়ের গাছ লাগানো ছিল, তো সেই পুঁইয়ের শাক দিয়ে আজকে একটা মজার recipe করলাম আর খেতে দারুণ হয়েছিল। তো এই রান্নার পুরো ভিডিওটি আপনারা পেয়ে যাবেন শিবা রান্নাঘর চ্যানেলে। তো এই তো পুঁই শাকগুলো আমি কেটে নিচ্ছি আর মিষ্টি কুমড়া এনেছিল বাজার থেকে। তো এই মিষ্টি কুমড়াটা আনার জন্য আজকে ভাবলাম এভাবে আজকে একটা সুন্দর তরকারি করি। তো এটা দিয়ে আজকে আমি দুপুরে ভাত খেয়েছি আর খেতে খুবই ভালো হয়েছিল। আর এভাবে রান্না করেছি জন্য বাড়ির সবাই অনেক খুশি আর খেতেও খুব ভালো লেগেছে সবার। তো তো কেটে নিচ্ছি পুঁই শাকগুলো, আর পুঁই শাকগুলো এতই তরতাজা, তো কেটে নিতে খুবই ভালো লাগছে।
আর
পুঁই শাকগুলো একবারে ফ্রেশ টাটকা, তো আমার বেনানেও লাগছে না। তো আমি এই শুধু একটু মোটাগুলো ফালটা করে আমি পুঁই শাকগুলো কেটে নিলাম। আর এবারে মিষ্টি কুমড়াটাও কেটে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটাও অনেকটা ভালো টাটকা ছিল, তো একটু বড় বড় পিস করে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিলাম। তো পুঁই শাকের সাথে একটু বড় করে দেবো যাতে একটু গোটা গোটা থাকে আর খেতে অনেকটা ভালো লাগবে গোটা থাকলে। আর তো আমার সব কিছু কেটে নেওয়া হয়ে গেল। তো রান্নায় চলে আসলাম। তো আগে তো মাছের ঝোল হয়েছে, তো গ্যাসটা অফ করে দিয়ে আমি এই তো পুঁই শাকটা রেডি করে নিলাম কেটে ধুয়ে নিয়ে। এবার রান্না করতে চলে এসেছি। আর পাঁচ ফোড়ন শুকনো মরিচ এগুলো একটু ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ আর রসুন দিয়ে আজকের এই পুঁই শাক রান্না করবো। আর সাথে তো আছে মাছের মাথা, তো আর কিছুই লাগবে না, এটা দিয়ে শুধু দুপুরের সবার ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে অনেক কয় পদে রান্না হয়েছে, মাছের ঝোল হলো আর এই যেই পুঁই শাকের সবজি করলাম আর একটু বড়া করলাম। তো এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া, তো এই দিয়ে হয়েছিল। আর আমি তো শুধু আজকে পুঁই শাক দিয়ে ভাত খেয়েছি। তো এই তো পুঁই শাক রান্না করছি, লবণ আর হলুদ দিয়ে নিলাম। তো আগে তো মিষ্টি কুমড়াতে আমি লবণ আর হলুদ দিয়েছি, তো এবারে পুঁই শাক দিয়ে জন্য আমি লবণ আর একটু হলুদ দিলাম তো স্বাদের জন্য। আর এবারে ঢেকে আমি আজকে পুঁই শাকটা রান্না করে নিচ্ছি। আর বাড়িতে আঙিনায় যদি নানা রকম শাকসবজি লাগানো যায় তো বাড়ির শাকসবজি তুলতেও অনেকটা ভালো লাগে আর খেতেও ভালো লাগে। একবারে ফ্রেশ সবজি আর মাঠের সবজির থেকেও অনেকটাই স্বাদ লাগে। সেরকম আজকে যখন পুঁই শাক কাটছিলাম তখন মনে হচ্ছিলো আমার বাড়ির আঙিনায় যদি আরও জায়গা থাকতো তাহলে এটা ওটার গাছ লাগাতাম। তো যাই হোক, আমার বাড়িতে তো সেরকম জায়গা নেই, একটুতে জায়গাতে আমি প্রতি বছরই একটু শাকসবজি লাগানোর চেষ্টা করি। তো পুঁই শাকটা আমার বেশি হয়। তো এই তো শাক রান্না হয়ে গেছে, একটু জিরা ভাজা দিয়ে আমি নামিয়ে নেব। তো মাছের ঝোল শাক হয়ে গেল। এবারে করে নেব এই তো কয়েকটা বড়া। তো পেঁয়াজি আমি এই তো অ্যাঙ্কারের ডালের বাটনা করে এই পেঁয়াজিটা করছি আর একটু বড় বড় করে করে নেব। তো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক এবং শেয়ার করে দেবেন এবং ফলো করে দেবেন আমার পেজটিকে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।
তো এইরকম।
নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই তো দুপুরের রান্না বান্না আজকে হয়ে গেল। রান্না বান্না ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রতিদিন আমি কি নিত্য রকম রান্না করি সেটা আপনাদের শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।